কারণ আমাদেরকে বানাইছেন কে? মাতুন না, আমাদেরকে বানাইছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বানাইছেন। বলেন, আমাদেরকে আল্লাহ বানাইছেন শুধুমাত্র মাটির মূর্তি বানায়া, না আরো কিছু আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে বানাইলেন, প্রত্যেকটা মানুষ যারা জিন্দা মানুষ আছেন তারা দুইটা জিনিসের সমন্বয়ে দুনিয়াতে চলাফেরা করেন। একটা হলো মাটির দেওয়া আল্লাহর দেহ, আল্লাহর দেওয়া দেহ মাটির তৈরি। আরেকটা হলো এই মাটির তৈরি দেহকে পরিচালনা করে আরেকটা শক্তি, যেই শক্তিটা আমরা চোখে দেখি না, যেই শক্তিটা আমরা হাত দিয়ে ধরতে পারি না, যেই শক্তিটা আমরা নাক দিয়ে ঘ্রাণ নিতে পারি না, ওই শক্তিটার নাম হলো হজরতে রূহ। রূহ আর বডির সমন্বয় ছাড়া একটা মানুষ জীবন্ত অবস্থায় দুনিয়ায় চলতে পারে না। প্রত্যেকটা মানুষের ভিতরে রূহ আছে না নাই? যতক্ষণ রূহ আছে আপনি আমার চোখ সচল, যতক্ষণ রূহ আছে আপনি আমার কান সচল, যতক্ষণ রূহ আছে ততক্ষণ আমাদের হাতগুলো চলে, যতক্ষণ আমাদের ভিতরে রূহ থাকে ততক্ষণ আমাদের পাটাও চলে, যতক্ষণ আমাদের রূহ আছে ততক্ষণ আমার জবান চলে। রূহ নাই, আপনি একবারে পাঠান দেহের মানুষ হন না কেন, রূহটা বের হয়ে গেলে আপনার আত্মীয় স্বজন আপনাকে আর রাখতে চাইবে না, আপনার জীবন সঙ্গিনী আপনার স্ত্রী আপনাকে রাখবে না, আপনার জন্ম দেওয়া সন্তানও আপনি আমাকে রাখবে না। রূহ বের হয়ে গেছে, তাড়াতাড়ি জানাজা পরে মাটির নিচে দাফন করো। নিজের কলিজার টুকরা বাবাকেও দাফন করলাম, নিজের কলিজার টুকরা মাকেও তো রমজানে দাফন করলাম, এবং খুব তাড়াতাড়ি করেছি। মা বাবা দুজনের নসিহত ছিল দেরি যেন না হয়। তা বাবা তো পারছে না, যেহেতু জাতীয়ভাবে পরিচিত ছিলেন, মানুষের দাবি, কিন্তু আমাদের মার জানাজা আমরা খুব তাড়াতাড়ি পড়ে নিয়েছি। এমনকি আমাদের মাদ্রাসায় আমরা পড়ি নাই। আমাদের শহরের মাদ্রাসায় পড়লে প্রচুর লোক হইতে জানা যায়, দরকার কি মাস্তুরাতের জানাজা? আলহামদুলিল্লাহ ওনার ফ্যামিলিতে হাফেজের অভাব নাই, আলেমের অভাব নাই। আমরা ঘোষণা দিয়েছি সকাল 10টায় গ্রামের বাড়িতে নিয়ে গেছি। কতজন আপত্তি, হুজুর মাদ্রাসায় করলেন না, কত মানুষ থাকতো। আমরা কি দরকার নাই, যেখানে কবর পাশেই জানাজা। তো কলেজার টুকরা মাকেও তো রাখতে পারলাম না। ইন্তেকাল করছেন, কয়েক ঘন্টার ভিতরে গোসল করে দাফন করে মাটির নিচে তো শহীদ হয়েছে। কোন জিনিসটা নাই বলেন না? কি নাই? রূহ নাই। মুহতারাম হাজরিন, এই রূহটা আসে কোত্থেকে? আমাদের দেহটা আল্লাহ বানান মাটি দিয়া, এটা আমরা সবাই জানি। বলেন আল্লাহ দেহ বানান কি দিয়া? মাটি দিয়া। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن তিন। কার কথা? ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন আমি মানুষ তৈরি করেছি মাটির নির্যাস থেকে। এখন এই মাটির নির্যাস থেকে আল্লাহ মানুষ তৈরি করে, প্রসেস কি লম্বা, এই আয়াতের ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে, আমাকে বিষয়বস্তুর দিকে যেতে হবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাতৃগর্ভে মানুষের বাচ্চা পাঠান। পাঠান কি পাঠান না? এখন আপনারা বলেন, মাতৃগর্ভে একটা বাচ্চা আসার সাথে সাথেই কি মায়ের পেটে নড়াচড়া করতে পারে? কতদিন সময় লাগে? অন্তত 5 মাস। বলেন কত মাস? 5 মাসের আগে কোনো বাচ্চা মায়ের গর্ভে নড়াচড়া করে না। এখন প্রশ্ন হলো, বাচ্চা তো আগেই ছিল মায়ের গর্ভে, তার নড়াচড়া করার জন্য 5 মাস সময় লাগবে কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনালে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর নবী বলেন, মাতৃগর্ভে একটা বাচ্চা যখন আসে, এই বাচ্চার যখন দেহটা তৈরি হয়ে যায়, প্রথমেই তার দেহ তৈরি হয় না, প্রথমে একটা গোশতের টুকরা, তারপরে প্রথমে একটা রক্তের টুকরা, তারপরে তার হাড্ডি তৈরি করেন, তারপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এটাকে গোশতের প্যাকেট লাগাইয়া সুন্দর বডি দিয়া মানুষ তৈরি করেন। কিন্তু এই মানুষটা প্রথমেই তো নড়াচড়া করতে পারে না। আল্লাহর নবী বলেন, কারণ হলো এই দুনিয়াতে যত মানুষ আছে, বিগত দিনেও যত মানুষ ছিল, বর্তমানেও যত মানুষ আছে, অনাগত ভবিষ্যতে পৃথিবীতে যত মানুষের জন্ম হবে, সবগুলো মানুষের রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের একটা সংরক্ষিত জায়গায় সমস্ত মানুষের রূহগুলোকে সেনাবাহিনীর সদস্যদের মতো আল্লাহ সুন্দর করে সুসজ্জিত করে সাজিয়ে গুছিয়ে আল্লাহ রেখে দিয়েছেন। এই জন্য হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদা, সেনা সদস্যের মতো সমস্ত মানুষের রূহটাকে আল্লাহ আসমানে সুসজ্জিত করে রেখেছে। তাহলে আমাদের রূহটা প্রথমে কোথায় ছিল? আসমানে। এখন মাতৃগর্ভে একটা বাচ্চার বয়স যখন 5 মাস পার হয়ে যায়, তখন আল্লাহ একজন ফেরেশতাকে ডাক দেন। ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, আসমানের অমস্তায় যায় অমুক জায়গায় একটা রূহ আছে, তুমি এই রূহটাকে গ্রহণ করো, গ্রহণ করে আসমান থেকে দুনিয়ায় চলে যাও। দুনিয়ায় গিয়া সিলেট জেলার চারখাই নামক একটা এলাকা আছে, ওখানে যায় দেখবা অমুক বাড়িতে আমার এক বান্দি, তার পেটের ভিতরে আমার আরেকটা শিশু বান্দা আছে, যাও যাও ওই রূহটাকে গিয়া ওই মায়ের পেটের বাচ্চার ভিতরে রূহটাকে ঢুকায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র ফেরেশতা এসে রূহটাকে বাচ্চার ভিতরে ঢুকায় দেয়, সাথে সাথে এই বাচ্চাটা নড়তে শুরু করে। এই জন্য কোনো মায়ের বাচ্চা দুপুরবেলা নড়তে শুরু করে, কোনো মায়ের বাচ্চা বিকেলবেলা নড়তে শুরু করে, কোনো মা রাতের বেলা খাওয়া দাওয়া করে ঘুমায়, পেটে কোনো নড়াচড়া নাই, হঠাৎ করে দেখা যায় রাত 4টার সময় গর্ভের বাচ্চাটা নড়াচড়া করতেছে। যদি প্রথম বাচ্চা হয় তখন স্ত্রী তার স্বামীকে হ্যাঁ বড় আনন্দের সাথে সংবাদে মুসকি মুসকি হাসে, ওগো স্বামী দেখো দেখো আমার পেটে তোমার অনাগত ভবিষ্যৎ নড়াচড়া করছে, দেখো তোমার বাচ্চা আমার পেটে নড়াচড়া করছে। ধরেন যারা বাবা হয়েছেন বাচ্চার, বলেন ভুল বললাম না ঠিক বললাম?
এখন প্রাসঙ্গিক একটা প্রশ্ন বলেই দিই আপনাদেরকে, এখানে একটা আকীদার ব্যাপার আছে। বলেন তো, এই মাতৃগর্ভের বাচ্চার ভেতরে রূহটা কোন সময় ঢুকবে, কত তারিখ, কত মিনিট, কত সেকেন্ডে? বলেন, আমাদের সিলেটের মাউন্ট এডোরার বড় বড় ডাক্তার, উসমানী মেডিকেলের বড় বড় ডাক্তার, এরা জানেনি? মাতইন না এখন? জানেননি তারা? কে জানে? নবী, ফিরিস্তা, জিব্রাইল, আজরাইল, ডক্টর ইউনূস সাহেব জানে কে?
الله يعلم ما تحمل كل أنثى وما تغيض الأرحام وما تغيض الأرحام وما تزداد وكل شيء عنده بمقدار. عالم الغيب والشهادة الكبير المتعال.
আল্লাহ বলেন, মাতৃগর্ভ কখন বাচ্চা নেওয়ার জন্য প্রসারিত হয়, বাচ্চা না নেবার হলে কখন সংকুচিত হয়, কখন বাচ্চা জন্ম দিবে, কখন বাচ্চা আসবে, কোন দিন কত তারিখ কত সেকেন্ডে বাচ্চা জন্ম দিবে। আল্লাহ বলেন, আমি ছাড়া। মাতে না, মাতে না, মাতইন না আপনারা মুরব্বী অকল। বলেন, আমি ছাড়া। আমি বলে আমি নি, আল্লাহ, আল্লাহ। এখন প্রশ্ন হইলে কেনে আল্লাহ ছাড়া ডাক্তারও জানে না, আল্লাহ ছাড়া ফেরেশতাও জানেন না, আল্লাহ ছাড়া কোনো নবীও জানেন না। বেশকমটা কোন জায়গায়? কারণ হলো আল্লাহর নিজস্ব এমন একটা যোগ্যতা আছে, এই যোগ্যতা আল্লাহ কাউকে দেন নাই, এটা শুধুমাত্র আল্লাহ তার নিজের জন্য রেখেছেন। আল্লাহ সেই যোগ্যতার নাম হলো আলিমুল গায়ব। এখন বুঝাইতাম পারছি নি আমারে? আমি কি আমার মন থেকে কইছি না কোরআন থেকে কইছি? কোরআন থেকে। মুহতারাম হাজিরিন, কথা এদিকে আর যাচ্ছি না। তাহলে আমাদের ভিতরে রূহ আসেনি? মাতইন না, আসেনি রূহ? এখন আমাদের বডিও আছে, রূহও আছে। রূহ আসতে হলে বডি লাগে, আবার বডি কাজ করতে গেলে রূহ লাগে। রূহ ও বডি ছাড়া দুনিয়ায় আসে না, বডিটাও রূহ ছাড়া দুনিয়ায় থাকতে পারে না। বলেন আমার সাথে, রূহটা বডি তৈরি না হলে আসে না, আবার বডিটা রূহ ছাড়া দুনিয়ায় থাকতে পারে না। যদি রূহ না থাকে, বডি মাটির নিচে, বা আবার রূহ যদি আসমান থেকে আসতে হয়, মাটি দ্বারা বডি তৈরি হতে হবে। জোরে বলেন, ঠিক না বেঠিক? তাহলে আমাদের বডির বাড়ি হলো মাটি, আমাদের রূহের বাড়ি হলো আসমান। মুহতারাম হাজিরিন, আমাদের বডিটা আল্লাহ বানাইছেন মাটি দিয়া। এই বডিতে আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আক্রমণ করে। আমাদের জ্বর হয়, আমাদের কাশি হয়, আমাদের সর্দি হয়, আমাদের ফুসফুসের রোগ হয়, আমাদের কিডনি রোগ হয়, আমাদের ডায়াবেটিস হয়, আমাদের ক্যান্সার হয়, আমাদের হাই প্রেশার হয়, আমাদের একজিমা হয়। রোগের কোনো সীমা নাই। চক্ষু বিশেষজ্ঞ, নাক কান গলা বিশেষজ্ঞ, হার্ট বিশেষজ্ঞ, সাইকোলজির বিশেষজ্ঞ, নিউরো বিশেষজ্ঞ, কিডনি বিশেষজ্ঞ, সুবহানাল্লাহ, এত বেশি বিশেষজ্ঞ, সব বিশেষজ্ঞের নাম সম্পর্কে আমি অজ্ঞ।
বলেন, সব বিশেষজ্ঞের নাম সম্পর্কে আমরা কি সব বিশেষজ্ঞের নাম তো জানিই না। এখন বলেন তো, আমাদের যে রোগ হয়, রোগের চিকিৎসা আসেনি? হ্যাঁ, মাততেই তো আমার লগে। আমাদের বডির যে বেমার হয়, বেমার নিয়ে কই না বেরাম, বেমার কোন কোন জায়গায় কয় বেরাম, আমরা কই জন্ম, পুরান ঢাকায় কই জন্ম, কই জন্ম হইছে। বেমার, বেমার হইলে চিকিৎসা আসেনি? মাতুন না। চিকিৎসা করতে গেলে কিতা খালি আড্ডি লাগে না মেডিসিনও লাগে? মাতুন না, লাগেনি মেডিসিন? প্রত্যেকটা রোগের মেডিসিন আসেনি না নাই? জ্বরের মেডিসিন, ডায়াবেটিসের মেডিসিন, হার্টের রোগের মেডিসিন, যক্ষার মেডিসিন। সুবহানাল্লাহ, আমাদের বডিটা আল্লাহ মাটি দিয়ে বানাইছেন, মাটির তৈরি বডির চিকিৎসার জন্য যত ধরনের মেডিসিন দরকার সবগুলো মেডিসিন আল্লাহ এই মাটিতেই রাখছেন। কিন্তু আমরা যে ঔষধগুলো খাই, ডাক্তাররা ব্যবহার করে, সব ঔষধ আসমান থেকে আইছে না জমিন? মাতুন না, জমিন। কাজে আমার হার্টের রোগ, হার্টের ওষুধ আছে, মেডিসিন কোত্থেকে তৈরি হয়েছে? জমিন থেকে তৈরি হয়েছে। আমার কিডনির সমস্যা, ঔষধ আছে, কোত্থেকে তৈরি হয়েছে? জমিন থেকে তৈরি হয়েছে। আমার মাথা ব্যথা, ঔষধ আছে, কোত্থেকে তৈরি হয়েছে মেডিসিন? জমিন থেকে তৈরি হয়েছে। মুহতারাম হাজরিন, আমাদের শারীরিক বেমার হইলে এগুলোর উপসর্গ আছে। ডায়াবেটিস রোগী কেমনে ধরা খায়? হঠাৎ করে ডাক্তার সাহেবের কাছে যায়, ডাক্তার সাহেব দেখুন যে আমার কিতা হয়েছে। ডাক্তারে এমনি তো কিয়া বুঝে না, কয় কিতা আপনার সমস্যা কিতা? কয় বুঝি না, কয়দিন দিলে যখন পত্রিকাত ফরাবই হঠাৎ করে দেখি ভূমিকম্প হয়েছে। এখন ডাক্তারে প্রেশার মাফে প্রথম, কয় না আপনার প্রেশার তো ঠিক আছে। কত কিতার লাগে? কত কি সুগারটা দেখি, এমনি গুতা মারিয়ে কয় ইন্না লিল্লাহ, আপনার ডায়াবেটিস দেখি 18। মাতন না। তাহলে হঠাৎ করে মাথায় চক্কর মারে, দাঁড়াইলে, বসার থেকে দাঁড়াইলে মাথায় চক্কর মারে, ঘুম ঠিক মতো হয় না, খাইতে গেলে খুব বেশি খায়, আর নাহলে একদম খায় না, আবার পেটে ক্ষুধা লাগলে শরীরে কম্পন শুরু হয়ে যায়, আবার সুবাহান আল্লাহ পান থেকে চুন কষলে রাগ উঠা যায়, বউয়ের এক তালাক দিয়েও শেষ হয় না, 14 তালাক দিয়ে। বোঝা গেল ডায়াবেটিস হয়ে গেছে। বলেন উপসর্গ আসেনি না নাই? আছে। মুহতারাম হাজরিন, আমাদের দেহের রোগ হয়, দেহের উপসর্গ আছে, দেহের চিকিৎসার জন্য মেডিসিনও আছে। ঠিক তেমনিভাবে আমাদের দেহের ভিতরে যে রূহটা আল্লাহ দিয়েছেন, যে রূহটা আমাদের দেহটাকে পরিচালিত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আমাদের রূহটাও অসুস্থ হয়। এই বডির ভিতরে যখন রূহ ঢুকে তখন রূহটাও কি হয়? অসুস্থ হয়। রূহেরও বিভিন্ন বেমার আছে, বিভিন্ন বেমারের যেরকম উপসর্গ আছে, রূহের বেমারের উপসর্গ আছে। আমি আপনাদেরকে ছোট্ট করে প্রশ্ন করি, আপনাদের এলাকায় সুর একটা ধরা পড়ছে, আসেনি স্যার খাই সুর? না, সব ফিরিস্তাই না, সুরও নাই মনে হয়, কোনো সুরই নাই। সুবহানাল্লাহ। বাড়ি সুর না, অন্তত ডাব সুর তো আছে।
চুরির যারা অভ্যাস, তারা আপনি জেলখানায় ঢুকান, এক মাস জেল খাটবে, ডাকাইতি হয়ে বাইরে হয়। ঢুকে চুর হইয়া বাইরে কিতা হইয়া ডাকাইতি হইয়া ওলা না নি? আমি একটু একটু পারি সিলেটি মাত, বেশি পারি না। ওই নি, ওই নি, ওই নি মামুন ভাই মার। এই যে চুরি করে, বলেন তো, এই একটা আপনাদের এলাকায় যত চোর আছে এদেরকে আপনারা গ্রেপ্তার করে যদি সিলেট উসমানী মেডিকেল কলেজে ভর্তি করেন, বলে ডাক্তার সাহেব রুগী নিয়ে আইছি ইমার্জেন্সি, বলে কিতা অবস্থা, বলে হ্যাঁ ডেলি রাত্রে খালি চুরি করে। চোরদেরকে গ্রেপ্তার করে যদি সিলেট মেডিকেলে ভর্তি করেন আর বলেন চিকিৎসা করে দেন, তার অভ্যাস হলে চুরি করা, ডাক্তারে কব তার চিকিৎসার আগে আপনারা চিকিৎসা দরকার, এখানে মেন্টালি ডাক্তার আছে তার কাছে যান, আপনারা একজন সুস্থ না, আমরা কিন্তু চুর বালা করবার লেগে অন্য ডাক্তারি ডিগ্রি লইছি নি। তাহলে চুরি করা এটাও একটা রোগ। সিলেট উসমানী মেডিকেল কলেজের ডাক্তার তার চিকিৎসা দিতে পারবে না, কারণ চুরি করা এটা কোনো শারীরিক রোগ নয়, চুরি করা কোনো ডায়াবেটিসের উপসর্গ নয়, চুরি করা এটা কোনো হার্টের বেমার নয়, চুরি করা এটা হাই প্রেশার নয়। এই যারা চুরি করে সম্পূর্ণটা হলো তার রুহানি বেমার। বদমাশি করে, কত বড় বদমাশ হলে, কত বড় বদমাশ হলে আমরা দেখছি সারা দেশ কাঁদছে, একটা শিশু বাচ্চাকে ধর্ষণ করে বাবা ছেলে মিলা 8 বছরের বাচ্চাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করলো। জানেন না আপনারা? কি যেন বাচ্চাটার নামটা ভুলে গেছি, হ্যাঁ, আসিয়া। সারা দেশ কাঁদছে, সারাটা দেশ কাঁদছে। এখন বলেন, এত বড় জঘন্য কাজ যারা করতে পারলো, একটা শিশু মাসুম বাচ্চাকে ধর্ষণ করে হত্যা করেছে, বলেন এটাকে তার শারীরিক রোগ? বলে না ডাক্তার সাহেব, তবে অ্যালার্জি খুব বেশি আছে, এর লেগে ধর্ষণ করছে। তাহলে বলেন তো নারী ধর্ষণ করে এটা কোন রোগ? মাতুন না, আরো জোরে মাতুন, রোহানি রোগ। তাহলে নারী ধর্ষণ রোহানি রোগ, চুরি ডাকাতি করা রোহানি রোগ, দেশ থেকে টাকা মাইরা বিদেশে পাচার করা, দরবেশ হয়ে যাওয়া এটা রোহানি রোগ, মানুষের ভোট চুরি করা এটা রোহানি রোগ, একটাও শারীরিক রোগ না। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন মোহতারাম হাজরিন, শরীরের রোগ ব্যাধি হলে আল্লাহ মেডিসিনের ব্যবস্থা করেছেন, কারণ শরীরটা হলো জমিনের, এই জন্য শরীরের রোগ ব্যাধির মেডিসিনও জমিনের, কিন্তু রূহটা আল্লাহ জমিন থেকে দেন নাই, রূহটা আল্লাহ আসমান থেকে পাঠাইছেন। এই জন্য রব্বুল আলামিন আসমান থেকে পাঠানো রুহানি চিকিৎসার জন্যে আল্লাহ আরেকটা মেডিসিন দিয়েছেন। এই মেডিসিনটা দুনিয়ার থেকে আসে নাই, এই মেডিসিনটাও আসমান থেকে আসছে। এই মেডিসিন নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ কইতা না। তাহলে বলেন তো রুহানি মেডিসিনের নাম কিতা? মাতুন না। রুহানি মেডিসিনের নাম কিতা? জোরে সবাই মাতা লাগবো, ফেটো বুক লাগলেও হওয়া লাগবো। বলেন রুহানি মেডিসিনের নাম কিতা? আরো জোরে মাতুন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا।
রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর ইমানদাররা, বিশ্বাস করো, আমি কোরআনের যা কিছু নাজিল করি, এই পুরা কোরআনটাই হইল মুমিনদের জন্য চিকিৎসা, মুমিনদের জন্য রহমত। কোরআন অ্যালার্জি চিকিৎসা দেওয়ার জন্য নয়, কোরআন ডায়াবেটিসের চিকিৎসা দেওয়ার জন্য নয়, কোরআন কেবলমাত্র প্রেশারের চিকিৎসা দেওয়ার জন্য নয়। এই কোরআন আল্লাহ পাঠাইছেন আমাদের রুহানি চিকিৎসা দেওয়ার জন্য। তবে শারীরিক চিকিৎসাও হয়, কিন্তু কেবলমাত্র শারীরিক চিকিৎসার জন্য দেন নাই। আল্লাহ কোরআন দিছেনই আমাদের কিসের জন্যে? রুহানি চিকিৎসার জন্য। এখন বলেন তো, কোনো মেডিকেল বা কোনো বিশেষজ্ঞরা যদি, হ্যাঁ, কোনো ফার্মাসিস্ট কোম্পানি, তারা যদি মেডিসিন বানায়, বানাইয়া যদি এটা ফার্মেসির লকারের মধ্যে তালা মাইরা থয়, জাতির কোনো ফায়দা হইব নি? তো কিতা করে? মেডিসিন কোম্পানি বানায়, বানাইয়া বিভিন্ন জায়গায় এসআর, তারপরে রিপ্রেজেন্টেটিভ, আরো কি কয়, তাদের মধ্যে সারা দেশে তারা মোটরসাইকেল দিয়া আর খালা একটা ব্যাগ দিয়া খালি ওষুধ পাঠায়। ডাক্তাররা গিয়া কয়, আমরা ও ও ওষুধ বানাইলাম, আপনারা রুগীরারে দিবা। বলেন তো দেখি, ওষুধ বানায় ঘরে রাখার জন্যে না মানুষের কাছে বিলি করার জন্যে? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠাইছেন রুহানি চিকিৎসা দেওয়ার জন্যে। একটা বদমাশ কেউ ভালো করতে পারে না, কোরআনের চিকিৎসা দিয়ে বদমাশ ভালো হয়। চোর ডাকাতকে কেউ ভালো করতে পারে না, কোরআনের চিকিৎসা দিয়ে চোর ডাকাত ভালো হয়। যারা দুর্নীতি করে, দুর্নীতিবাজদেরকে পুলিশরা গ্রেপ্তার করে মামলা দিয়া তার দুর্নীতির থেকে তাকে মুক্ত করতে পারে না, কোরআন চিকিৎসা দিয়া দুর্নীতিবাজকে দুর্নীতি মুক্ত করতে পারে। এলাকার একজন বড় সন্ত্রাসী আর ডাকাত, তাকে পুলিশ গ্রেপ্তার করে তাকে সংশোধন করতে পারে না, মামলা দিয়ে তাকে ডাকাতির থেকে বিরত করা যায় না, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বিরত করা যায় না, কিন্তু কোরআনের চিকিৎসায় একজন ডাকাত, একজন সন্ত্রাসী ভালো হতে পারে।